আজকে আমার আফরার জন্মদিন, জন্মদিনের দিন রহমতের বৃষ্টি।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আফরার জন্মদিন উপলক্ষে বিশেষ কোনো আয়োজন করিনি, কেক তো রাখিই নাই, তো কিছু হালকা পাতলা বাসায় রান্নাবান্না করেছি। সারাটা দিন আমরা কি করি, কোথায় কোথায় যাই দেখতে হলে, জানতে হলে আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
ওরে আল্লাহ, এত পরিমাণে কালো করছে আকাশ মেঘে, আর হয়তো শুনতে পাচ্ছেন কিনা জানি না কি পরিমাণে। আজ চব্বিশ তারিখ, ওরে আল্লাহ কি পরিমাণের বৃষ্টি যে মানে একদম শাসা করতে করতে আসতেছে। দেখেন ওই পাশটা একদম বৃষ্টিতে ঘোলা হয়ে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুবই সুন্দর। আজকে চার পাঁচ দিন যাবত খুবই বৃষ্টি, মানে একটানা প্রতিদিনই বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের সৌদি আরবে আভা শহরেই হয়, আসির প্রদেশে যতগুলো দেশ আছে সবগুলোতেই কিন্তু হয়, অন্য কোনো জায়গায় পাবেন না। বাচ্চারা দেখেন বৃষ্টির মধ্যে খেলতেছে, আর বৃষ্টির পানি এত ঠান্ডা, ওরে আল্লাহ, দেখেন এক মুহূর্তে কি পরিমাণে বৃষ্টি চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে আমার আফরার জন্মদিন, তো আফরার জন্মদিনের দিন রহমতের বৃষ্টি। মাশাল্লাহ, কি যে সুন্দর এরকম দৃশ্য সৌদি আরবে যারা অন্য সব শহরে থাকে, জেদ্দা, রিয়াদ, দাম্মাম, তারা তো বৃষ্টির মুখই দেখে না, এত পরিমাণে গরম। সৌদি আরব এরকম দৃশ্য মানে স্বপ্নের মতো। আইসো না বাবা, আইসো না তুমি, স্বপ্নের মতো এরকম দৃশ্য সৌদি আরবে দেখা স্বপ্নের মতো। এরকম বৃষ্টি সৌদি আরবে হয় এটা কি কল্পনা করা যায়? আজকে চার পাঁচ দিন ধরে এক টানা বৃষ্টি, মাশাল্লাহ কি পরিমাণে বৃষ্টি হইতেছে শুধু দেখেন,
উড়াইয়া নিয়ে যাবে।
এক মুহূর্তে সব ভিজে একাকার, বাচ্চারা সব চলে গেল। আর কি যে বাতাস, কি যে বাতাস। আফরা ভিজো না, ভিজো না বাবা, ভিজো না।
না ভিজতেছি না। কি একটা বৃষ্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বৃষ্টি হইতেছে, অনেক অনেক। এবার বাসা ঘরে যাবো কেমনে আমরা? তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও আফরা, আমি আসতেছি।
ভেতরে আসো, ভেতরে আসো, দরজা
সবুর।
এসো, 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 আমার নিচে আসো।
আজকে অনেক অনেক দিন পর, এক যুগ পর নতুন ব্লগে সবাইকে স্বাগতম। জানলা খুলে দিলে অনেক পানি আসে, তো আশা করি। ওরে আল্লাহ, বরফ পড়তেছে তো আফরা, বরফ পড়তেছে বৃষ্টির সাথে।
হুম,
তো আজকে অল্প হইতেছে, শিলা মনে হচ্ছে, কিন্তু মানে কি বলে ওই যে আলসোদা, আলসোদা দিয়ে একদম বরফ দিয়ে একদম ভরে গেছে। আজকে যদি ওখানে যাওয়া যেত তাহলে বোঝা যেত যে কি পরিমাণে সুন্দর। আমাদের এইখানে যদি হালকা হালকা বরফ পড়ে থাকে তাহলে
আম্মু গেট খোলো না।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিকই ভাবছি, বরফ পড়তেছে। এগুলা কিন্তু শিলা না, মানে প্রচুর পরিমাণে পড়তেছে। আমাদের এইখানে এরকম করে পড়লে হইলো আপনার আলসোদা দিয়ে একদম সাদা হয়ে যায় বরফ দিয়ে, রাস্তাঘাট সব ঢেকে যায় গাড়ি ঘোড়া। তো যাই হোক, রহমতের বৃষ্টির সাথে এক যুগ পর আপনাদের সবার সাথে আবার সাক্ষাতে চলে আসলাম। আশা করি কেউ আমাকে ভুলে যান নাই। দেখেন কি পরিমাণের পড়তেছে, ওরে আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। দেখেন এই যে এরকম পড়ে। আজকে মনে হয় আফরা আমাদের বাসার সামনে একদম সাদা হয়ে যাবে বরফ দিয়ে। তো দেখা যাক,
দেখি দেখি, দাও দাও।
যদি সাদা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। হুম, প্রচুর আফরা প্রচুর পড়ছে, দেখো পানির থেকে বেশি বরফ দেখা যাইতেছে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ। চলো ঘরে যাই।
ওকে ওকে, তাড়াতাড়ি আসো, গেট সব লাগাই দাও, চেক করে লাগাই দাও। আজকে মনে হয় ঘরে উড়েই যাবে। কি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আসলে আনন্দই।
আজকে চব্বিশে আগস্ট আফরার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে তেমন বিশেষ কোনো কিছু করা হয় নাই বাসায়। বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর ভাবলাম কেক এবার না আনি, এমনি বাসায় একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এখানে গরুর মাংস রান্না করেছি, আর এইখানে করেছি হচ্ছে মুরগির মাংস। বিশেষ কাউকে দাওয়াতও করি নাই, আমরাই জাস্ট আমরা বাসার মানুষই, আমরাই হচ্ছে খাবো। আর এইখানে করেছি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। এগুলো সমুদ্রের চিংড়ি, সমুদ্রের চিংড়ি তো জানেনই অনেক অনেক মজা হয়। আর এখানে রান্না করেছে হচ্ছে পোলাও।
আর করেছি ডিম। আর আমি যেহেতু পোলাও খেতে পারি না, তাই আমার জন্য অল্প কয়েকটা ভাত রান্না করেছি। আর একটু পায়েসও রান্না করেছিলাম, গুড়ের পায়েস, সেটা দেখাতে ভুলে গেছি। তো এই ছিল হচ্ছে আফরার জন্মদিনে কিছু রান্না বান্না, হালকা পাতলা ঘরোয়া একটু আয়োজন করলাম আর কি। আর এখন বৃষ্টি চলে গেছে, তো এই জন্য হচ্ছে আফরাকে নিয়ে একটু বের হইলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য, একটু সাইকেল চালাবে। এখন কিন্তু বিকেল, তো আফরার সাইকেলের চাক্কার হচ্ছে পাম্প শেষ হয়ে গেছিলো, তো সাইকেলে পাম্প দিলাম। আর ও এখন এই যে বড় মসজিদের এই দিক দিয়ে সাইকেল চালাইতেছে।
এখন হচ্ছে আফরা সাইকেল চালা অনেক টায়ার্ড হয়ে গেছে, এর জন্য আমরা এখানে রেস্ট করছি। অনেক দিন পর, এক যুগ পর, প্রায় এক মাসের কাছাকাছি হবে, নতুন একটা ভিডিও দিচ্ছি।
তাহলে আমি ঘুরে আসি, তাই না?
এটা হচ্ছে গাছের নিচে পড়েছিল, কি পরিমাণে সুন্দর, মানে সামনে থেকে না দেখলে এদিক দিয়ে একদম লাল খয়েরি, ক্যামেরা যতটুকু বোঝা যাচ্ছে তার থেকেও বেশি সুন্দর। হুম, এটা হচ্ছে নিচে পড়েছিল, মানে নিচে এই খেজুরগুলো অনেক ভালো তো, মানে আগের বার যে আমরা দেশে নিয়ে গেছি বা প্যাকেটে যে লম্বা খেজুরগুলো বিক্রি হয় বেশ চড়া দামে, এগুলো কিন্তু ওই খেজুর। তো যেহেতু খেজুরটা খুব ভালো, এর জন্য হচ্ছে নিচে যেটাই পড়ে ওইটাই হচ্ছে সবাই নিয়ে নেয়। তো এই খেজুরটা আমি পাইলাম ওখানে, বাসায় গিয়ে খেয়ে টেস্ট করে দেখবো কেমন। আফরা আবার এদিকে গেল সাইকেল চালাইতে, সন্ধ্যাও হয়ে আসতেছে। হাত ছেড়ে সাইকেল চালায়, দেখি কেমন চালাইলা, আবার দেখাও তো, দেখাও হাত ছেড়ে কেমন চালাইলা।
আচ্ছা দাঁড়াও, আমি দেখাইতেছি। আরেকবার একটু ফিরে আসছি।
তো ওইদিকে অনেক বাচ্চারা খেলতেছে ফুটবল, এই জন্য আফরা হচ্ছে ভয় পায়। আল্লাহ, সাহস কম। চলো
বিকেলে আফরা ঘোরাঘুরি শেষ করে এবার সন্ধ্যার দিকে চলে আসলাম পান্ডা মার্কেটে কিছু টুকটাক কেনাকাটার জন্য।
নিয়ে এসেছো?
আমার যাইতে হইব, চলো।
না আয় ওইসে থাক, কত বড় দেখো যে।
আমার ব্যাগ রাখতে পারতা।
বসবা তুমি
বসবো না।
এই জায়গায় বসাই দাও।
বা আমি ডাক্তার।
আমরা আজকে এসেছি পান্ডা মার্কেটে, অনেক দিন পর
মার্কেটে আসলাম। আমি বাসার থেকে তেমন এখন কোথাও বের হই না, শরীরটা খুব একটা ভালো না। প্রায় পাপাই বাজার সদাই সব করে।
হুম
চুয়ান্ন রিয়াল
খামিস মুশাইত পান্ডা মার্কেটে এসেছি আমরা আজকে কিছু ফল ফ্রুটস নেওয়ার জন্য।
দুই লিটার দুধ দিব।
আসো, তেলাপিয়া মাছ ওগুলা।
ওগুলো ওগুলো হালকা একটু মনে করলে ওরা দৌড়ে চলে যায়।
হুম,
হ্যাঁ, কাঁচা কফি, কাঁচা কফি,
এটি ফুলকপি পিকেল।
পিকল, এগুলো সসে।
এদিকে হচ্ছে সব ড্রাই ফ্রুটস, বাদাম, বিভিন্ন বীজ,
মামুনি আসো।
সূর্যমুখীর বীজ, পামকিন বীজ।
বোম্বাই মরিচ, বোম্বাই
কি মরিচ এটা? একবার মসমসা রাফরা টাটকা আছে এটা।
নিয়ে যাবা?
না, এগুলো সৌদি রাখা খ্যাপসাই দিয়া, এগুলো আমরা খাই না। আসো,
পিকলস, এটা মসমস হইব, এটা ভালো। কি এটা নিবা? এটা
মচমচা মরিচ। কি নিছেন? কলা। এগুলোর মধ্যে হচ্ছে পাট শাক, পুদিনা পাতা, ধনে পাতা। আর এগুলো দেখেন আজব জিনিস, বাংলাদেশের নুনটা শাক,
এগুলো
ফ্রোজেন ব্রকলি। এগুলো হচ্ছে চেরি টমেটো। আগে আমার মা আমাদের গাছে এরকম ছোট ছোট হইতো, একাই হইতো, লাগাইতে হইতো না ওইগুলা। এই ছোট ছোট টমেটো। আর এগুলো আছে কি।
কি লও না কি লইবা?
আর এইখানে হচ্ছে দেখেন বাংলাদেশি ফল, আল্লাহ, পঁয়ত্রিশ রিয়াল কিলো।
কয়টা কেজি? পঁয়ত্রিশ টাকা। রান্না কিনেছি।
এগুলো হচ্ছে অ্যাভোক্যাডো, আঠারো রিয়াল কিলো। আমি বুঝতেছি না, সব কিছু বেশি বেশি দাম। এগুলো হচ্ছে পিয়ার্স, এগুলো কিন্তু নাশপাতি না। আমার খুবই খুবই পছন্দের। এগুলো প্রচন্ড প্রচন্ড মিষ্টি থাকে, একদম কড়া মিষ্টি। আমার অনেক ভালো লাগে এগুলো, একদম মচমচা আর অনেক মিষ্টি হয়। বেশ হয়ে গেছে। এদিকে আফরা আর আফরা পাপা কি কিনে চলেন দেখি। বারবার আমার বোর খাটকায় যেতেছে। চলো। হ্যাঁ, কোথায় কেক? কোথায় তো কেক নাই। হ্যাঁ, ভালো লাগতেছে না আব্বুর। এগুলো হচ্ছে
তুমি আমার একটা মজা কিনে দাও, মজা।
বিভিন্ন ধরনের বাদাম। এগুলো দেখেন, চীনা বাদাম কি বড় বড়। এই বাদাম কত করে এক একটা প্যাকেট?
দেখো মোমোর মতো, দেখো মোমোর মতো নেই এটা।
প্রাইস দেওয়া আছে।
কেনাকাটা শেষ, এখন হচ্ছে বিল করতেছি।
ما في زحمة اليوم، توقعت أكثر من كذا.
ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসলাম। কেমন লাগলো আজকে আমাদের সারাদিনের ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি খাচ্তো?
আমি আমার ফেভারিট ফল ড্রাগন খাইতেছি। আপু আমার জন্য আরো আনছে, এটা খাইতেছি এখন।
খাও। তো আজকের মতো আমাদের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।